আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরেকটা টাঙ্কি নিয়ে আসছি। টাঙ্কিটা কুমিল্লা থেকে পাঠাইছিল ভাই। এই টাঙ্কিটার অবস্থা মানে ভয়াবহ খারাপ ছিল আগেই। তো ভাই মনে হয় এক জায়গায় কাজ করাইছিল, এই দেখেন অবস্থা। কাজ করানোর পরে এই ভাই টাঙ্কিটাতে কাজ করাইছে, তো যে মিস্ত্রি ভাই কাজটা করছে, এটা এই ভাই আসলে কাজটা বুঝে নাই, ঠিক আছে? না বুঝা এই যে এই দেখেন, এটা একটা কাপড়, ঠিক আছে? টাঙ্কির নিচে একটা কাপড় দিচ্ছে, এই দেখেন একটা কাপড়, এই যে এটা কিন্তু একটা কাপড়, হ্যাঁ, এই দেখেন একটা কাপড়। এই কাপড়টা দিয়া মানে আটকে উপরে ফুটিং কইরা ভাই আসলে এটার কাজটা করে দিচ্ছে। কাজটা করে দেওয়ার পরে ওই ভাই কিন্তু এক মাসও চালাইতে পারে নাই। তাতে এই কাজটা করছে কারণ হলো হয়তো উনি চিন্তা করছে যে আমি ভাইয়ের কাছে টাকা রাখলেই চলে, ঠিক আছে? আমরা কিন্তু এরকম কাজ করি না যে আপনার উপকার যদি না করতে পারি তাহলে ক্ষতি করব না। হ্যাঁ, এই দেখেন অবস্থা, এর অবস্থা আপনারা অবশ্যই না দেখাইলে না, ভিডিও করতাম না, তারপর করতেছি আর কি। এই দেখেন অবস্থা, তা পুরোটা একটা এই সম্পূর্ণটা একটা ইয়ে দিয়ে রাখছে, এই যে কাপড়, কাপড়ের উপরে পুটিং করছে, কাপড়ের উপরে পুটিং করছে, ঠিক আছে? এই যে এক লাই যে উঠে যেতেছে, এই যে দেখেন, এই একটা কাপড় বিছায়া এর উপরে পুটিং কইরা বাইরে ফিনিশিং দিয়ে দিছে। অথচ উনি যদি বাইরে বলতো যে ভাই আমি এই কাজটা করতে পারতাম না, তাহলে কিন্তু হয়ে যেত, কিন্তু এই কাজটা করছে, এটা ওনার আরও ক্ষতি করে দিছে আর কি। অবস্থা ক্ষতি করে দিছে, ঠিক আছে? তো আমি এই দেখেন, এই যে একটা কাপড় দিয়া পরে এটা পুটিং কইরা, পুটিং করে উপর দিয়ে পুটিং করে মানে সেট দিয়ে লেপ দিয়ে একটা বুঝ দিয়ে দিয়ে দিল আর কি। অবস্থাটা এতই ভয়াবহ যা বলা বাহুল্য। এই দেখেন, পুরাটা টাঙ্কি একদম এটারে এমন মানে এমন করেই নষ্ট করছে। এই যে অবস্থা। এটা না করে যদি ভাই বলতো যে ভাই আপনার এটা কাজ হবে না, তাহলে ওই ভাই মনে হয় খুশি হইতো, এতগুলা টাকা খরচ হইতো না ভাই। হ্যাঁ, টাকা তো কম নেয় নাই। তবে আমরা সবসময় বলি যে যে কোনো কাজ করবেন, ওই কাজটা যে কোনো মিস্ত্রির কাছে যান, ওনাকে আগে জিজ্ঞেস করবেন যে আমার কাজটা কি স্বয়ংসম্পূর্ণ হবে?
স্বয়ংসম্পূর্ণ হবে কিনা। যদি স্বয়ংসম্পূর্ণ হয় তাহলে কাজটা নেন, আর না হলে নিয়েন না এই কাজটা। তো আমি মনে করি, আর যারা মিস্ত্রি ভাই আছে তাদেরকে বলবো যে আপনারা কাজ করেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আসলে মানুষের ক্ষতি করা ঠিক না। ক্ষতি করার চেষ্টা না করে যে কোনো লোক গেলই টাকার পিছে না দৌড়াইয়া আপনারা কাজের পিছে দৌড়ায়েন। ওনাদেরকে বললেই হইলো যে ভাই আপনার কাজটা হবে না, এরকম বইলা দিলেও ওনারা একটা ব্যবস্থা করে দিব। কিন্তু হবে যে কাজটা করে দিতে পারবো, কাজটা করে দিতে পারবো বইলা পরে মনে করলেন যে আপনার <coughs> যেরকম তেনা তোনা দিয়ে আপনি পেঁচায় আপনি কাজ করে দিলেন, এটা কিন্তু কোনো সিস্টেম না। এটা কিন্তু আসলে ক্ষতি করে দিলেন, কোনো ভালো কিছু করলেন না, ঠিক আছে? তে এরকম যারা ভুক্তভোগী আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা একটু কাজ কাম করালেও একটু দেখে শুনে ভালো করে বুঝা তারপর কাজটা করাইবেন। বেশি কিছু বলবো না, ঠিক আছে? কথায় আছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে? শুধু খালি মুখে বললে হবে না যে আমি কাজ করে দিতে পারবো, কাজ স্বয়ংসম্পূর্ণ করে দিতে হবে, তাহলে ওনাদের মিস্ত্রি। আর যদি নাই করতে পারেন তাহলে অযথা কেন ওনার কাজটা নষ্ট করবেন? তো আপনাদেরকে বেশি কথাবার্তা বাড়ালাম না। আপনারা যাদের এরকম সমস্যা আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে প্রত্যেকটা ভিডিও আগে ভালোভাবে দেখে নেবেন, দেখে নেওয়ার পরে আপনারা এই কাজগুলো আমার কাছে পাঠাইবেন বা আমাকে ফোন দিবেন, ঠিক আছে? অযথা আগেই ফোন দিয়েন না। আর এই কাজটা কি করতেছি, কি করব না করব সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিই, ঠিক আছে? ওই ভিডিওটা ভালোভাবে দেখা তারপর আপনারা আমাকে ফোন দিবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।